আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা একটু দেখেন এই জিনিসটা আপনাদের জন্য বানাইছি, সেটা হচ্ছে ielts Idea Bank। এটা হচ্ছে স্পিকিংয়ের জন্য প্রতিটা টপিক ওয়াইজ, মানে প্রতিটা টপিক ওয়াইজ যেরকম প্লেস রিলেটেড, এরকম টোটাল আটটা টপিক আছে। যে আটটা টপিক থেকে আমাদের হচ্ছে স্পিকিংয়ের প্রশ্ন আসে, যে আটটা টপিকের উপরে যে বেসিক দেখেন ইংলিশের আইডিয়া এবং সাথে হচ্ছে বাংলায় আইডিয়া এখানে মেক করা আছে। মানে হচ্ছে আপনার কোন কোন আইডিয়াগুলো নিয়ে আসলে আপনি লিখতে পারবেন, এই সব কিছু এখানে মেক করা আছে বাংলা এবং ইংলিশে। তারপরে হচ্ছে ওই প্রশ্নগুলো যেগুলো থাকে সেই প্রশ্ন অনুযায়ী যেরকম রিজনস সম্পর্কে থাকে, তো এটার বাংলা সহ আসলে মেক করা আছে এবং আই রিজনগুলো কী কী হবে, এই যে ছোটো ছোটো করে আইডিয়াগুলো মেক করা আছে। তো এরপরে হচ্ছে যদি দেখেন যে অ্যাক্টিভিটি রিলেটেড আছে, অ্যাক্টিভিটি রিলেটেড কী কী আছে, এই যে বাংলা আইডিয়াগুলো আছে, আপনি কোনোদিনও ভুলবেন না স্পিকিং, এত আইডিয়া এখানে দিয়ে দিছি। তারপরে ধরেন ফিলিং বা ইমোশন রিলেটেড থাকলে দেখেন এখানে কত পরিমাণে বাংলা এবং ইংলিশ আইডিয়া আসলে মেক করা আছে। তো এরপরে এক্সট্রা সাপোর্টিং কিছু আইডিয়া দিয়ে যেটা ব্যান্ড এইট লেভেলের ভোকাবুলারি সহ এখানে কিছু দেওয়া আছে। তো এই যে সাপোর্টেড কিছু আইডিয়া দেওয়া আছে ভোকাবুলারি সহ, এখানে কিছু ফ্রেজ সহ দেওয়া আছে, আবার সামারি করা আছে। মানে এই সামারিটা হচ্ছে আপনি কি করবেন, আপনার যে কিউ কার্ডের যে ছোট্ট করে যে আপনার পেপারটা দিবে, যে কিউ কার্ডের সাথে মানে হচ্ছে ছোট্ট একটা পেপার দিবে, পেপারের মধ্যে হচ্ছে আইডিয়াগুলো জেনারেট করতে হয়। তো এই আইডিয়াগুলো আপনি চাইলে এইরকমভাবে বাংলায় জেনারেট করতে পারেন, যেটার একটা সংক্ষেপ রূপ এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা সংক্ষেপ রূপ কিন্তু আমরা আসলে বাংলাতে দিয়েছি। যারা আসলে আইডিয়া নিয়ে প্রবলেম আছেন, এরকম প্রতিটা টপিক ধরে ধরে প্রতিটা টপিক ধরে ধরে আমরা আসলে বানাইছি এই বইটা। তো এটা হচ্ছে আইডিয়া নিয়ে যত প্রবলেম আছে সব কিছুর সলিউশন এটার মধ্যে আছে।